যদি থাকে হায়া লাজ, আর্মির হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না। এই সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। আর্মির হাতে দাও কাজ। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। আর্মি হবে ঠিকাদার। সব শালারা বাটপার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম। এ দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এই আপোষ না সংগ্রাম।